আল্লাহ বলছেন, এই জমিনের বুকে যা বিচরণ করছে, এ সব কিছু রেজেকের জিম্মা আল্লাহ নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। মানুষ যখন মারা যায়, হায়াতের ফেরেশতা আসে, বুঝলেন? রেজেকের ফেরেশতা, এরপরে আপনার এই রহমতের ফেরেশতা, আযাবের ফেরেশতা সব আসে, ইবলিশ শয়তান আসে। আসার পরে সারা দুনিয়ায় ঘুরিয়া আসে ফেরেশতায় বলে, আপনি কি এখন ফেরেশতা দেখেন? কথা এখন দেখেন, কিন্তু মৌতের সময় কিন্তু চক্ষু খুলে যাবে, সব দেখবেন আপনি নিজে ওপেন। বলেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহর কুদরত, সব দেখবেন তখন। আপনি মৃত্যুর পরে আপনার স্থান কোথায় সেটা দেখে তারপর আপনার মৃত্যু হবে। সহজ কথা না। আপনি জান্নাতি না জাহান্নামী দেখে আপনার মৌত হবে। বলেন না সুবহানাল্লাহ। মাঝে মাঝে দেখবেন মানুষ যখন ইন্তেকাল করে চোখ বড় হয়ে যায়, আবার কারো চোখ মিড়ি মিড়ি হাসে। কি আছে কি নাই? হাসে না? আছে? সুবহান। কারণ এটা হলো অবস্থার হযরত পীর সাহেব বলতেন, আব্বা হুজুর রহমতুল্লাহ বলতেন প্রায়, নেককার ব্যক্তি যখন ইন্তেকাল করে তখন মালাকুল মউত তার কাছে আসে, সে যাইতে চায় না, কয়, যেই আল্লাহর ইবাদত করছে, আমার আল্লাহ কোথায়? বলেন না সুবহানাল্লাহ। যে আল্লাহর দিদার সে পাইতে চায়। তখন জান্নাত থেকে একটা আপেল বা ফল, হুজুর আপেল বলছে, আপেল বা ফল, এর মধ্যে আল্লাহ পাকের নাম লেখা ওইটা এসে ধরে আপনার সেই নেককার ব্যক্তির সামনে। তখন এই আল্লাহ পাকের এই নাম দেখে, এই নামের আকর্ষণে সে বের হয়ে চলে আসে। বলেন না সুবহান। হাজিরিন, ভাইরা আমার, মানুষের মৌতের সময় অনেক কিছু উপলব্ধি হয়, বোঝা যায়। যেমন হযরত পীর সাহেব রহমতুল্লাহ, আব্বা হুজুর এন্তেকালের সময় পাশে ছিলাম, মানে কি যে একটা অবস্থা, জেকের জারি হয়ে গেছে, সুবহানাল্লাহ। জেকের হচ্ছে, ফজরের সময় যেমন জেকেরের তালিম দিত, ওরকম জেকের হইতেছে। এবং মানে এমন একটা অবস্থা, আল্লাহর জান্নাত তাকাই তাকাই দেখতে আছে, মিরি মিরি হাসে, সুবহান। আমরা সবাই কান্দি আর হুজুরে হাসে, বলেন না সুবহান। হাজিরিন, নেককারদের মৌত এরকমই হয়, তার তারিখও বলতে পারে। হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি বাংলা 2রা শ্রাবণ ইন্তেকাল করছে, 2 শ্রাবণ। তো হুজুরে সিঙ্গাপুর বসে এনামুল ছিল, জিজ্ঞাসা করে, এই আজকে বাংলা কয় তারিখ? 18 তারিখ তখন, বাংলা 18, মানে আগের মাস। তো হুজুরে বললেন কি যে আমি 2 তারিখ, মানে হুজুর 2 তারিখ চলে যাবেন, এই কথা বললেন। বাংলা থেকেই বলে 2 তারিখ হুজুর চলে যাবেন। আমার কাছে বসে বলছে, আমি কই, চুপ থাক, কোনো কথা বলিস না। এনামুলরে কইলাম, চুপ থাকো, কোনো কথা বললো না, চুপ থাকো। আমি মনে করছি হয়তো বেখেয়ালে কিছু বললো কিনা, ঘুরিয়ে ফুরিয়ে ঠিকই 2 তারিখ হুজুর চলে গেল।
বলেন না সুবহান। হাজিরিন, নেককারের মউত, সুবহানাল্লাহ। তো কথা হচ্ছে, এগুলো আমাদের জন্য শিক্ষা। কি তালিম নিয়ে, কোন কারণে আল্লাহ পাক তাদেরকে এই নিয়ামত দান করেছে, বলেন না সুবহানাল্লাহ।